আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানাবেন। ডিমের বাজার বাড়ার সম্ভাবনা দেখছি না, বাজার বাড়ার সম্ভাবনা নেই। নিয়মিত ডিমের বাজার আপডেট দিতে আমাদের পেজে যুক্ত থাকবেন। আজকে 10 টাকা কমেছে, গতকাল 10 টাকা কমেছে, এর আগের দিনও ডিমের বাজার 10 টাকা কমেছে। কোম্পানিও সেম ডিমের বাজার কমাচ্ছে প্রতিদিনই, আজকে মনে হয় কমিয়ে দেবে। আজকে এখন পর্যন্ত বাজার করেনি কোম্পানি। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানাবেন। ডজন প্রতি 140 টাকা বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে এবং পাইকারি 125 থেকে 135 টাকা বিক্রি করছে। কাঁচি বিক্রি করছে 330 থেকে 350 টাকা। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানাবেন। লাল ডিমের বর্তমান শ বিক্রি হচ্ছে 1050 থেকে 1070 টাকা এবং পাইকারি বিক্রি হচ্ছে 1020 থেকে 1030 টাকা ঢাকার মধ্যে। ঢাকার বাহিরে অবশ্য আরও কম, ছোট বড় ডিমের তুলনায় হিসাব করলে 9 টাকা 50 থেকে 10 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বর্তমান বাজারটা। লাল ডিমের বাজার বর্তমানে টান নেই বললেই চলে, বাজার বেচা কিনা নেই। এখন মাস শুরু, এই টাইমে ডিমের বাজার বাড়তে থাকার কথা, অথচ ডিমের বাজার কোনো বাড়ার সম্ভাবনা দেখছি না। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানাবেন। সাদা ডিমের বর্তমান বাজার কত আপনাদের এলাকায় অবশ্যই জানাবেন। সাদা ডিম এখানে 9 টাকা 50 থেকে 10 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আর ঢাকার বাইরে 9 টাকা থেকে 9.5 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, ছোট এবং বড় মিলিয়ে আর কি। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানাবেন। সাদা ডিমের বর্তমান ডজন বিক্রি হচ্ছে 120 টাকা, কাঁচি বিক্রি হচ্ছে 300 থেকে 320 টাকা এরকম বিক্রি হচ্ছে। ডজন 120 থেকে 130 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। পাইকারি পর্যায়ে পাইকারি মূল্যে কম আছে। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানিয়ে দেবেন। আগামীতে বাজার কি হতে পারে কমেন্টে জানাবেন। আমাদের থেকে যারা বক্স ডিম সংগ্রহ করতে চান অবশ্যই জানিয়ে দেবেন। বক্স ডিম পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ আমাদের থেকে নিয়ে। টাঙ্গাইলে বর্তমানে ডিমের বাজার কত যাচ্ছে আপনারা কমেন্টে জানাবেন এবং কিশোরগঞ্জ এবং কোম্পানির বাজার বর্তমান কত তা জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমাদের প্রায় প্রতিদিন খাঁচি প্রয়োজন, আমাদের প্রায় 6 থেকে 7 হাজার খাঁচির প্রয়োজন। আপনারা যারা খাঁচি দিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শুধু খাঁচি নয়, আমাদের সাথে যারা ব্যবসা করতে চান পাইকারি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং কিশোরগঞ্জ থেকে যারা ডিম পাইকারি সংগ্রহ করে দিতে পারবেন আমাদের অবশ্যই জানাবেন। আমাদের প্রতি সপ্তাহে প্রায় 3 থেকে 4 লাখের মতো ডিমের প্রয়োজন হয়। যারা পাইকারি এবং ভালো মানের এই গ্রেডের ডিম দিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01921177763। যারা আমাদের পাইকারি এবং খুচরা ঢাকার মধ্যে যারা পাইকারি ডিম সংগ্রহ করতে চান আমাদের থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01921177763। যারা আমাদের থেকে মিডিয়াম ডিম সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিডিয়াম সাইজ ডিমের সাইজ 50 থেকে, সরি, 55 থেকে 60 গ্রাম এবং ছোট ডিমের সাইজ 40 থেকে 50 গ্রামের মধ্যে। যারা আমাদের কাছে বড় ডিম এবং ছোট ডিম সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজার। যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি নিতে ডিম নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ডিম দিতে পারবো। কোম্পানির ডিম, লোকাল ডিম, কিশোরগঞ্জের ডিম, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।